এটা কি আপনার বাপের বাড়ি?
এটা বাহের বাড়ি, হ্যাঁ।
তো বিয়ে করার পর এখানে ছিলেন?
হ্যাঁ, এখানে।
নাই নাই নাই, এইখানে নাই ছিল।
তা আপনার শ্বশুর বাড়ি কোথায়?
আকাল আজ ধুকুজারি।
ধুকুরঝাড়ি। ও, ধুকুরঝাড়িতে আপনার বিয়ে হয়েছিল?
হ্যাঁ।
তো আপনার স্বামী মারা যাওয়ার পর আপনি এখানে চলে এসেছেন?
হ্যাঁ, এইটা এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার যে স্বামীর যে ভিটা, সেখানে আপনাকে ওরা থাকতে দেয়নি?
নাই।
থাকতে দেয়নি আপনাকে?
নাই নাই নাই।
কেন?
এই বাড়িতে থাকি।
দিদা নমস্কার, কি নাম আপনার?
হ্যাঁ, তিলি।
কি নাম? হ্যাঁ,
তিলি।
দিলি বর্মন।
তিলি বর্মন।
হ্যাঁ।
তো এটা আপনার ঘর?
হুম।
কি করেন আপনি?
কি করি, কেউ করবান না পারে।
আর তো কাম কাজ নাই পারে।
কি আর কাম করবে কিছু
কাজ টাজ করতে পারেন না?
না।
কাজ তো করবান পারে।
আপনি কে হচ্ছেন?
ভাই বোন ভাই বোন।
আমার বোন হবে।
আপনার বোন?
এখন যে ভাতা পাতে এগুলো
আপনার বোন না দিদি?
বড় হবে।
দিদি ওই দিদি।
হ্যাঁ, আপনার দিদি।
হুম।
ও হো,
ওই ভাতা পায় খায়।
ও,
বস।
ওই ভাতাটাই সম্বল।
হ্যাঁ, এটাই সম্বল।
ওইটাই সম্বল, ওইটাই সম্বল, কি করবে?
ওই ছাড়া আর তা খুঁজতে পারে না।
কোন মাল পাতা দি ওই গেলা খাতে।
আর বাকি সময় যখন কোনো কিছু সমস্যা টমস্যা যদি হয় তখন আপনারা দেখেন?
তাহলে দেখবা হবে,
দেখবা হবে আর কি, কে
ও,
কিছু হইলে তো দেখতে হচ্ছে।
দেখবে এখন?
ঠিক ঠিক।
কে আসবে?
তো দিদার আপনার সন্তান, ছেলে মেয়ে?
হ্যাঁ, ছেলে মেয়েতে একটা।
একটা মেয়ে।
একটা মেয়ে।
হ্যাঁ, একটা মেয়ে দিল্লি গেছে।
ও, বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ।
ওই তো আমার গরিব লোক গমাও।
ও, আপনি রান্না বান্না নিজে করেন?
হ্যাঁ, নিজে আন্দা বাড়া খাচ্ছি। কে?
আজকে রান্না করেছেন?
হ্যাঁ, এটা ভাত আনদি না।
কি রান্না করেছেন? ভাত আর কি সবজি তরকারি?
সবজি, আলু তরকারি।
তো আমরা যে এলাম আপনার বাড়ি বেড়াতে, কুটুম ধরেন কুটুম এলাম, না বলে কুটুম আসা যেমন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো কি খাওয়াবেন?
কি খামো? ওইলা খাওয়া হবে।
আমার কি আর লাগছে না। আমি
বসেন।
হ্যাঁ বসবো। আপনার কোন ঘরটা আপনার?
এই তো এটা ঘর।
ওইটা ওইটা ওনার ওনার।
দেখি আপনার ঘরটা কেমন। আমি ঢুকতে পারবো আপনার ঘরে?
হ্যাঁ, ঢুকো।
আর রান্নাঘর এটা নাকি দিদা? এটা
হ্যাঁ, ওইটা ওইটা ওইটা।
আমি ঢুকছি এই জন্যই যে আপনার ঘরে যে যদি থাকি এখানে, তাহলে রাতে থাকবো কোথায়?
হ্যাঁ, কে থাকবে? এইলা তো থাকবো। হ্যাঁ, আমার ঘর ভাঙ্গা জঙ্গল ঘর।
রাতে আপনি এখানে ঘুমান?
হ্যাঁ
এগুলো আপনার জ্বালানি?
হ্যাঁ,
এখানটা শুয়ে থাকেন?
এইখানে ছুটি থাকে।
লাইটটা জ্বালাও।
কি করবেন বায়গে, দুখিয়া লোকের দুখিয়া কপাল।
ও, এখানটা আপনি শুয়ে থাকেন এখানটায়?
এইখানে এইখানে থাকে।
লাইট কি নাই ঘরে?
শীতের পোশাক কই আপনার? শীতের আসবাবপত্র?
তো
এটা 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 রান্না?
হ্যাঁ, এইটা রান্না করে ওইটা ওইতে ওইতে রান্না করছি।
কি রান্না করেছেন দেখি?
হ্যাঁ, কি তরকারি করবো বায়গে, আজ আলু তরকারি।
ভাত কই তা?
ভাতে আন দিবা হয়েছে আরো।
আজকে রান্না করেননি?
হ্যাঁ, আন্দা কর না খানো, ওলা ঠান্ডা হবে ওলা।
এবার আমরা কি খাবো তাহলে? ও হো হো, আসেন আসেন।
তোমাকে বাড়ি গেল।
দিদা, যে হাঁড়ি দেখলাম, হাঁড়িতে তো ভাত নাই,
ভাত নাই।
তাহলে আমি কি খাবো এবার?
আর আন দিবা হবে, আন জানে খিলাবো।
হাই হাই। আর আপনি যেটা দেখলাম যে যেখানটায় শুয়ে আছেন ওটা তো মানে শীতের এই যে মানে প্রচণ্ড শীত পড়ছে,
হ্যাঁ, কি করবেন নালা?
তো আপনার তো খুবই সমস্যা হবে।
হ্যাঁ, খুবই কষ্ট, কি করবেন, কষ্ট
কষ্ট হয় না আপনার? ছেলে নাই, স্বামী নাই, কষ্ট হয় না?
নাই নাই, কিছু নাই। মনটা কি হচ্ছে হামানা জানছি।
হ্যাঁ, এই যে একাই থাকছেন ওখানে তো কষ্ট হয় তো।
হুম, হ্যাঁ হ্যাঁ, নাই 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 নাই, কি করবেন, দুঃখ।
শীতের আসবাব মানে পোশাক টোশাকও নাই, আসবাবপত্রও নাই। আহা,
টাকা পয়সা নাই তা নিম কোনো।
আমার তো খুবই কষ্ট হচ্ছে।
খুবই কষ্ট।
তো ওই শুধু আলু আলু খেলে হবে? মাংস টাংস মাছ টাছ রান্না করেননি কিছু আজকে?
মাংস মাছ আর নিবা হবে, হাটত যাবা হবে।
কোথায় হাট আপনার এখানে?
এই তো বিষ্ণাপুরে হাট।
বিষ্ণুপুর।
হ্যাঁ,
ও, এটা আপনার কি, এই গ্রামটার নাম কি?
জামাতার পাড়া।
জামাদার পাড়া।
হ্যাঁ হ্যাঁ,
ও, বিষ্ণুপুর কাছেই। ও,
বসে।
কিন্তু সবই ঠিক আছে। আপনার এই ছোট্ট একটা ঘরে এর থেকে মানে ছাগল গরু রাখার ঘরগুলো বড় হয়।
হ্যাঁ, বড় হয়, কি করবেন তারা, অটফাইনি বাড়ি ভাইও।
তো একটা জিনিস ভালো যে আপনার ভাই আপনাকে ভালোবাসে, এবার এটা আপনার বৌদি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, যে আপনাকে ভালোবাসে, আপনাকে নিজেদের কাছে রেখেছে, যে বিপদ আপদ হলে হ্যাঁ এরা আপনাকে দেখবে, এটা আপনার জন্য খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, অমায় দেখা দেখে ভালো। কি করবেন,
হ্যাঁ, এটা আপনার জন্য খুব ভালো। কিন্তু
টাকা পয়সা লাগবে,
টাকা পয়সা অভাবে কি করবো আমি?
কি করবো, ওর থাকবা হবে দিন দিন কোনগা।
দাদু কতদিন আগে মারা গেছে?
ভেলদিনা মারা গেছে।
দাদু এই বাড়িতে থাকতো?
হ্যাঁ, এই বাড়িতে ছিল,
এটা কি আপনার বাপের বাড়ি?
এটা বাহের বাড়ি। হ্যাঁ হ্যাঁ, এখানে
তো বিয়ে করার পর এখানে ছিলেন?
নাই নাই নাই, এইখানে নাই ছিল।
তা আপনার শ্বশুর বাড়ি কোথায়?
আকাল আজ ধুকুজারি।
ধুকুরঝাড়ি। ও, ধুকুরঝাড়িতে আপনার বিয়ে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, এইটা এই, হ্যাঁ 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 হ্যাঁ,
তো আপনার স্বামী মারা যাওয়ার পর আপনি এখানে চলে এসেছেন? তো আপনার যে স্বামীর যে ভিটা, সেখানে আপনাকে ওরা থাকতে দেয়নি?
ভিটা নাই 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 নাই, এই নে।
থাকতে দেয়নি আপনাকে? কেন? হাই হাই, স্বামী মারা যাওয়ার পর তো স্ত্রীর একটা অধিকার থাকে,
হ্যাঁ, থাকে তো।
তো সেইখানে আপনাকে থাকতে দেয়নি?
নাই।
ওহো, চলেন আমি আপনার সঙ্গে দেখা করে গেলাম। হ্যাঁ, আজ থেকে আপনি আমার দিদা হলেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা করা।
আমি যখন এদিকে আসবো আপনার সঙ্গে আমি দেখা করব, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
তো আমি আপনাকে কিছু পয়সা দিচ্ছি। হ্যাঁ, আপনি দেখেন তো কত টাকা আছে, দেখেন তো দিদা।
কি খামো?
300।
300? এটা কত, এটা কত নোট?
200।
হ্যাঁ, তো কত হলো?
500।
500 পেলেন?
হ্যাঁ।
এই 500 টাকা কী করবেন বলেন এবার?
কি করবো, আলা মাছ খামো, খসি খামো।
<laughs>
মুরব দান করলে কি করবো?
হ্যাঁ, তো আপনি মাছ, খাসির মাংস যা ইচ্ছে খাবেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, খামো বা।
আপনি খুশি হলেন?
হ্যাঁ, খুশি হলো।
হ্যাঁ?
খুশি হলো।
আমার দিকে তাকান, ওদিকে তাকাতে হবে না।
না, তামাকে দেখেছি, তামাকে দেখেছি, তামাকে দেখেছি।
আপনি আমার জন্য, আমার যদি সম্ভব হতো, সামর্থ্য থাকতো, আপনার জন্য অনেক কিছু করতাম আমি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, দেখি।
কিন্তু আপনি যদি একটুখানি যদি খুশি হন, তাতে আমি আপনি এই পয়সাটা দিয়ে একটু একটু করে মাছ নিয়ে আসবেন।
হ্যাঁ। হ্যাঁ, মাছ আনবা।
হ্যাঁ, বেশ কয়েকদিন খাওয়া হবে।
খাওয়া হবে।
হ্যাঁ, দেখুন 250 করে যদি মাছ নিয়ে আসেন তাহলে আপনার খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, অনেক দিন হবে আপনার।
অনেক দিন হবে।
হ্যাঁ, তা আপনি ভালো থাকবেন।
হ্যাঁ।
ঈশ্বর
ভগবান আলা ভালো ছুবে না আলা মারা নিগাবে, ওটা কওয়া যাবে নি বা।
না, না, আপনার শরীর স্বাস্থ্য এখন ঠিক আছে।
হ্যাঁ।
শুধু চলাফেরাটা সাবধানে করবেন।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে নমস্কার।
হ্যাঁ, নমস্কার। যা।
আপনি ভালো থাকবেন।
হ্যাঁ, হ্যাঁ, ভালো।
আবার যদি এদিকে কোনো দিন আসি, আপনার সঙ্গে দেখা করে যাবো।
হ্যাঁ, দেখা করবো।
ঠিক আছে?
হ্যাঁ।
আমি দেখা করে যাব।
দেখা করবো।
হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে।